হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার একদম নতুন কিছু নাম দিয়ে কিছু লকেটের কালেকশন। তো বন্ধুরা, এখানে বেশ কয়েক পিস লকেট আছে। লকেটের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো বা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাই বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট আমি এই পাশ থেকে দেখাই, দেখেন খুবই চমৎকার একটি এস লক দিয়ে খুবই সুন্দর একটি লকেটের ডিজাইন, সরি এস নাম দিয়ে একটি লকেটের কালেকশন। তো দেখেন এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন কিন্তু আছে হলো আপনার 87 মিলিগ্রাম। তো বন্ধুরা, 87 মিলিগ্রামে আপনার কত আনা হয়, আনায় কনভার্ট করলে সেটাই দেখাচ্ছি। 0.87 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো এক আনা এক রতি এক পয়েন্ট, ফার্স্টেরটা এক আনা এক রতি এক পয়েন্ট। তো এটার দাম কেমন হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। আজকে কিন্তু 1,73,000 টাকা ভরি 22 ক্যারেট। তো সে অনুযায়ী এটার দাম কেমন আসে সেটাই দেখাচ্ছি। ইন্টু হচ্ছে হলো 0.87। তো হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে হলো 13,800 টাকা। হ্যাঁ, 13,800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ফার্স্টের এই এস লকটি। তো চলে গেল এটা। তারপর দেখাবো এই পাশ থেকে এম লক, খুবই চমৎকার একটি এম লক দিয়ে, এম নাম দিয়ে খুবই সুন্দর একটি লাভ ডিজাইনের লকেট। তো এটার আপনার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে হলো 0.99 মিলিগ্রাম, 0.99, 0.99 ভাগ পয়েন্ট। তো এটা আপনার আনায় কনভার্ট করলে হচ্ছে হলো এক আনা দুই রতি এক পয়েন্ট, এক আনা দুই রতি এক পয়েন্ট। এই লকেটটার আজকের বাজার রেট অনুযায়ী দাম কেমন হবে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। ইন্টু হচ্ছে হলো 0.99। তো হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে 15,600 টাকা। হ্যাঁ, 15,600 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন দ্বিতীয় নম্বর এই লকেটটি। তো চলে গেল এটা। তারপর দেখাবো তৃতীয় নম্বর এই লকেটটি। এখানে দেখেন এ দিয়ে, এ অক্ষর দিয়ে একটি নাম দিয়ে আছে, খুবই চমৎকার আরেকটি লকেটের ডিজাইন। হ্যাঁ, খুবই সুন্দর। তো এইটা আপনার কি আশায় বিষয় আছে দেখাচ্ছি। তো দেখেন এটা কিন্তু আছে 1.06 মিলিগ্রাম। তো 1.06 ভাগ পয়েন্ট, তো এটা আছে হলো আপনার এক আনা দুই রতি 7 পয়েন্ট, এক আনা দুই রতি 7 পয়েন্টের এই লকেটটার দাম কেমন হবে আজকের বাজার সেটাই দেখাচ্ছি। ইন্টু হচ্ছে 1.06, তো এটার দাম আসবে 16,700 টাকা। হ্যাঁ, 16,700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই লকেটটি, তৃতীয় নম্বরের এই লকেটটি। তো চলে গেল এটা। তারপর দেখাবো এই পাশ থেকে দেখেন স্কোয়ার আল্লাহু লকেট, খুবই চমৎকার একটি আল্লাহু লকেট, খুবই সুন্দর একটি লকেট, এটা খুবই চমৎকার। দেখেন এই লকেটটার ওজন কতটুকু আছে দেখাচ্ছি।
এইটা আছে হলো ওজন 1.46 মিলিগ্রাম। তো 1.46 মিলিগ্রামে কত আনা হয় সেটাই দেখাচ্ছি। তো এটা কিন্তু আছে হলো 2 আনা সমান, হ্যাঁ 2 আনা লকেট এটা। তো 2 আনার দাম কেমন হবে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। ইন্টু হচ্ছে 1.46, তো এটার দাম আসবে হলো 22,600 টাকা। হ্যাঁ, এই লকেটটার দাম আসবে 22,600 টাকা, আল্লাহু লকেট এটা। তো চলে গেল এটা। তারপর এই পাশ থেকে দেখাবো খুবই চমৎকার আয়াতুল কুরসি লকেট, খুবই সুন্দর একটি আয়াতুল কুরসি লকেট, এবং দেখেন লাভ ডিজাইনের মধ্যে খুবই চমৎকার। যারা আরবি অক্ষর বা আয়াতুল কুরসি যারা মানে বিশেষ করে যারা এগুলা পছন্দ করেন তাদের জন্য এটা। তো খুবই সুন্দর কিন্তু এটা। তো এটার ওজন কতটা আছে দেখাই। তো এইটার ওজন আছে হলো আপনার 0.97 মিলিগ্রাম। তো 0.97 মিলিগ্রামে কত আনা হয়, 0.97 ভাগ, তো এটা কিন্তু আছে হলো আপনার 1 আনা 1 রতি 9 পয়েন্ট। 1 আনা 1 রতি 9 পয়েন্টের দাম কেমন হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, 0.97, তো এটার দাম আসবে 15,350 টাকা। হ্যাঁ, এইটা আয়াতুল কুরসি, এটা 15,350 টাকা চলে গেল এটা। তারপর এই পাশে দেখাবো খুবই সুন্দর আরেকটা আয়াতুল কুরসি লকেট, খুবই চমৎকার। এটা কিন্তু একই ডিজাইনের, বাট ওজন কিন্তু একটু কম বেশি হবে। এটাও আয়াতুল কুরসি দিয়ে, এটার ওজন আছে হলো 94 মিলিগ্রাম। দেখেন তো 94 মিলিগ্রামে আপনার কত আনা হয় সেটাই দেখাচ্ছি। 0.94 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার 1 আনা 1 রতি 7 পয়েন্ট। 1 আনা 1 রতি 7 পয়েন্টের এই লকেটটার আপনার দাম কেমন হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই দেখাচ্ছি। 0.94, তো এটার দাম আসবে 14,900 টাকা। হ্যাঁ, 14,900 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই লাস্টের এই লকেটটি। তো বন্ধুরা, আজকে আমাদের কাছে এই কিছু লকেটের কালেকশন ছিল। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বসে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।